একবার ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটা স্ট্রাকচার গিজার গ্রেট পিরামিড, প্রায় সাড়ে চার হাজার বছর কেটে গেছে, অথচ এর ভেতরে এখনও এমন রহস্য লুকিয়ে থাকতে পারে যা কেউ মানে কেউই জানত না। সম্প্রতি কিন্তু ঠিক এমনটাই ঘটেছে। আর এই যে আবিষ্কারটা হলো, এটা পিরামিড তৈরির ইতিহাস নিয়ে আমাদের এতদিনের ধারণাকে হয়তো হয়তো পুরোপুরি বদলে দিতে পারে। আর দেখুন, এই কথাটা কিন্তু কোনো সাধারণ মানুষ বলছেন না। ইনি হলেন ডক্টর জাহি হাওয়াস, মানে ইজিপ্টলজির জগতে একজন জীবন্ত কিংবদন্তি। তো যখন তিনি বলেন যে ইতিহাস নতুন করে লিখতে হবে, তখন কিন্তু পুরো বিশ্ব নড়ে চড়ে বসে। প্রশ্নটা হল, কি এমন পাওয়া গেল যে এত বড় একটা দাবি করা হচ্ছে? হ্যাঁ, এইটাই তো আসল প্রশ্ন, তাই না? কিন্তু মজার ব্যাপার হল, বিষয়টা শুধু কি পাওয়া গেছে তা নিয়ে নয়। তার চেয়েও বড় প্রশ্ন হল, জিনিসটা কেন ওখানে ছিল? আর এই কেনর উত্তর খুঁজতে গিয়েই বিশেষজ্ঞদের মধ্যে শুরু হয়েছে এক জবরদস্ত বিতর্ক। আর সেই বিতর্ক কিন্তু আজও থামে। আচ্ছা ভাবুন তো একবার, লক্ষ লক্ষ টন পাথরের ভেতর দিয়ে দেখতে হবে, কিন্তু একটাও ফুটো করা যাবে না। এটা কিভাবে সম্ভব? সাধারণ কোনো যন্ত্র দিয়ে তো এটা হবে না। এর জন্য দরকার এমন এক টেকনোলজি যা প্রায় প্রায় জাদুর মতো কাজ করে। অনেকটা বলতে পারেন এক ধরনের কসমিক এক্স রে। চলুন তাহলে দেখি কারা এই আধুনিক পিরামিড গোয়েন্দা আর তাদের পদ্ধতিটাই বা কীরকম। তদন্তের শুরুটা কিন্তু বেশ অদ্ভুতভাবে হয়েছিল। কোনো হইচই বা বড় কিছু দিয়ে নয়, বরং একটা ছোট্ট সংকেত দিয়ে। বিজ্ঞানীরা দেখলেন পিরামিডের গায়ে কিছু কিছু জায়গার তাপমাত্রা আশেপাশের পাথরের চেয়ে আলাদা। আর এই সামান্য তাপমাত্রার পার্থক্যই তাদের ভাবিয়ে তুলল, কারণ এর একটাই মানে হতে পারে, নিরেট পাথরের আড়ালে এমন কিছু একটা আছে যা তাপকে অন্যভাবে ধরে রাখছে। হতে পারে কোনো ফাঁকা জায়গা বা অন্য কিছু। আর এখানেই আসল জাদুর কাঠিটা কাজে লাগল। ভাবুন তো, ব্যাপারটা অনেকটা মেডিকেল সিটি স্ক্যানের মতো, কিন্তু এটা করা হচ্ছে পুরো একটা পিরামিডের জন্য। এক্স-রের বদলে বিজ্ঞানীরা ব্যবহার করলেন মিউঅন। এই মিউঅন হল মহাকাশ থেকে পৃথিবীতে সারাক্ষণ ঝরে পড়া এক ধরনের কণা। মজার ব্যাপার হলো, এই কণাগুলো কিন্তু পাথর ভেদ করে চলে যেতে পারে, কিন্তু যদি ভেতরে কোনো ফাঁকা জায়গা থাকে, তাহলে এদের গতিপথটা একটু বেঁকে যায়। আর ঠিক এই পরিবর্তনটাকে ধরে বিজ্ঞানীরা পাথরের গভীরে কি লুকিয়ে আছে তার একটা ম্যাপ বা ছায়াছবি তৈরি করে ফেলেন। ব্যাপারটা কিন্তু একদিনে ঘটেনি। এটা ছিল বছরের পর বছর ধরে চলা একটা অসাধারণ ডিটেকটিভ স্টোরি। ভাবুন, দু হাজার পনেরো সালে সেই ছোট্ট তাপমাত্রার সংকেত থেকে শুরু, তারপর মিউন কণা দিয়ে একটা ফাঁকা জায়গার অস্তিত্ব নিশ্চিত করা, এবং তারপর অবশেষে দু হাজার তেইশ সালের সেই মুখ্য মুহূর্তটা এলো, যখন একটা ছোট্ট ক্যামেরা পাথরের সরু ফাঁক গলে ভেতরে ঢুকতে পারল।
তো বছরের পর বছর ধরে স্ক্যানিং, হিসাব নিকাশ আর নিখুঁত পরিকল্পনার পর অবশেষে সেই মুহূর্তটা এলো। পাথরের ব্লকের মাঝখানের একটা খুব সরু ফাঁক দিয়ে একটা এন্ডোস্কোপিক ক্যামেরা, মানে একটা খুদে ক্যামেরা ভেতরে পাঠানো হলো। সাড়ে চার হাজার বছরের জমাট অন্ধকার ভেদ করে সেই ক্যামেরাটা কি দেখল? ক্যামেরা যা দেখালো সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। একটা একটা সম্পূর্ণ সিল করা করিডোর। আর এটা কোনো ছোটখাটো জিনিস না, বিশাল, প্রায় তিরিশ মিটার, মানে ধরুন প্রায় একশো ফুটের মতো লম্বা। একটা নীলতিমির সমান বা একটা দশতলা বাড়িকে যদি কাত করে শোয়ানো হয় ঠিক ততটা লম্বা। আর এটা পিরামিডের গভীরে সম্পূর্ণভাবে লুকানো ছিল এতদিন। ভেতরে দৃশ্যটা ছিল আরও বেশি অবাক করার মতো। এটা কিন্তু কোনো রাজার জন্য বানানো ঝকঝকে নিখুঁত কোনো সমাধি চেম্বার ছিল না, একদমই না। এর দেয়ালগুলো ছিল এবড়োখেবড়ো, অমসৃণ, কাজটা যেন শেষই করা হয়নি। ছাদটাও ছিল একটা সাধারণ শেভরেন ডিজাইনের। সবকিছু দেখে মনে হচ্ছিল এটা কোনো একটা কাজের জায়গা ছিল, যা হয়তো কখনো সাধারণ মানুষের দেখার জন্যই বানানো হয়নি। আর আসল রহস্যটা কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে। কারণটা হলো, এই ছবিগুলো যখনই সামনে এলো, সাথে সাথেই পুরো ইজিপ্টলজিস্টদের দুনিয়াটা যেন দুটো ভাগে ভাগ হয়ে গেল। এই আবিষ্কারটা কোনো উত্তর দেয়নি, বরং জন্ম দিয়েছে আরও অনেক নতুন প্রশ্নের, আর উস্কে দিয়েছে আধুনিক প্রত্নতত্ত্বের সবচেয়ে বড় বিতর্কগুলোর একটাকে। বিতর্কটা আসলে খুব সহজ একটা প্রশ্নকে ঘিরে। এই যে করিডোরটা, এটা কি পিরামিডের ভেতরের কাঠামোকে রক্ষা করার জন্য বানানো একটা অসাধারণ ইঞ্জিনিয়ারিং কৌশল ছিল, নাকি এটা ছিল নিছকই একটা কাজের রাস্তা, মানে মিস্ত্রিদের যাতায়াতের জন্য বানানো, যা কাজ শেষে ওখানেই ফেলে রেখে দেওয়া হয়েছে? কিছু স্বাধীন গবেষক তখন সরকারি তত্ত্বটা নিয়ে, মানে ওই যে ওজন কমানোর চেম্বার, এই থিওরিটা নিয়ে বসলেন আর খুঁটিয়ে দেখতে গিয়ে কিছু বড়সড় সমস্যা খুঁজে পেলেন। প্রথম ক্লু, করিডোরটার নিচের প্যাসেজকে রক্ষা করার জন্য যা উচ্চতায় থাকার কথা তার থেকে অনেক বেশি উঁচুতে। দ্বিতীয় ক্লু, এর ছাদের ডিজাইনটা পিরামিডের অন্য চেম্বারগুলোর তুলনায় বেশ দুর্বল। আর তৃতীয় এবং সবচেয়ে অদ্ভুত ক্লু হল, ছাদের পাথরে বড় বড় গর্ত করা আছে, যা এর ভার নেওয়ার ক্ষমতাকে আরও কমিয়ে দিচ্ছে। এখন ওজন কমানোর জন্য বানানো কোনো স্ট্রাকচারে তো এমন জিনিস থাকার কথা না, তাই না? আর এখানেই আসল প্যাচটা। যদি সরকারি থিওরিটা সত্যি হয়, তার মানে হল পিরামিডের কিংবদন্তি স্থপতিরা বেশ কিছু সাধারণ ইঞ্জিনিয়ারিং ভুল করেছিলেন। আর এই যে উদ্ধৃতিটা দেখছেন, এটা ঠিক তাই বলছে। এই ধারণাটা মেনে নেওয়া খুব কঠিন যে যারা গ্রেট পিরামিড বানিয়েছিল তারা নিজেদের কাজটা ঠিকঠাক জানত না। এটা তো প্রায় অসম্ভব একটা ব্যাপার। কিন্তু অন্য থিওরিটা পুরো জিনিসটাকে একদম অন্য অ্যাঙ্গেল থেকে দেখছে। তারা বলছে, আচ্ছা কি হবে যদি এগুলো কোনো ভুল না হয়, যদি হলে ইচ্ছে করেই করা হয়ে থাকে? কি হবে যদি এই করিডোরটা ওজন নেওয়ার জন্য বানানোই না হয়ে থাকে, বরং এটা ছিল নির্মাণের সময়কার একটা অস্থায়ী রাস্তা?
ভাবুন তো একবার, এই থিওরিটা ধরলে কিন্তু ওই অদ্ভুত ব্যাপারগুলোর একটা যৌক্তিক ব্যাখ্যা পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে এই আবিষ্কারটা কোনো রহস্যের সমাধান তো করেই নি, বরং পিরামিডের ইতিহাসের একটা সম্পূর্ণ নতুন পাতা খুলে দিয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই নতুন অধ্যায়টা কিন্তু এই মুহূর্তে আমাদের সবার চোখের সামনেই লেখা হচ্ছে। এই আবিষ্কারটা যে কতটা গুরুত্বপূর্ণ তা আর কিছু দিয়ে এত ভালোভাবে বোঝা যায় না যতটা বোঝা যায় মতামতের এই নাটকীয় পরিবর্তনে। ভাবুন, দু হাজার সতেরো সালে যে জিনিসটাকে বলা হয়েছিল অর্থহীন, দু হাজার তেইশে যখন চোখে দেখার মতো প্রমাণ পাওয়া গেল, তখন সেটাই হয়ে দাঁড়াল বিশ্ব কাঁপানো আবিষ্কার। এর মানে হল, সবচেয়ে বড় সমালোচকরাও কিন্তু শেষ পর্যন্ত প্রমাণের সামনে হার মানতে বাধ্য হয়েছে। আর একটা কথা কিন্তু ভুললে চলবে না, এই যে করিডরটা পাওয়া গেল, এটা হয়তো পুরো রহস্যের একটা ছোট্ট অংশ মাত্র। কারণ স্ক্যান করে এর থেকেও বড় আরও একটা ফাঁকা জায়গার খোঁজ পাওয়া গেছে, প্রায় একটা গোটা প্লেনের সাইজের, আর সেটা পিরামিডের আরও গভীরে। কে জানে, হয়তো এই নতুন করিডোরটা এসে আরও বড় রহস্যের দরজা খোলার চাবিকাঠি। আর সবশেষে এটা আমাদের একটা মাথা ঘুরিয়ে দেওয়ার প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। দেখুন, গিজার গ্রেট পিরামিড তো পৃথিবীর সবচেয়ে বেশি গবেষণা করা একটা স্থাপত্য। যদি এর ভেতরে তিরিশ মিটার লম্বা একটা করিডোর সাড়ে চার হাজার বছর ধরে লুকিয়ে থাকতে পারে, তাহলে একবার ভাবুন তো, এই ছাব্বিশ লক্ষ ঘনমিটার পাথরের আড়ালে আর কি কি অজানা রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে।